কবিতা প্রশ্ন। প্রশ্ন থাকে, প্রশ্ন থাকে, প্রশ্নরা পাখা মেলে শাখায় শাখায় বৃক্ষলতায়, গ্রামে গঞ্জে সাগর পাহাড় মরুভূমিতে। ওরা ভেসে বেড়ায় তারায় তারায়, আকাশের দূর নীলিমায়। ক্ষণে ক্ষণে প্রশ্নরা ডাকে, কত আশার স্বপন আঁকে, তবু উত্তর নির্বাক থেকে যায় প্রশ্নের বাঁকে। শরীরের নিউক্লিয়াসের ভেতরে, ক্রোমোজোমের অন্তর থেকে, ওই দূর গগনের জ্যোতিষ্ক, সবখানে প্রশ্নের বিচরণ। উত্তর খুঁজে খুঁজে নিরলস ছুটে ফেরা আমরণ। বুঝি তাই প্রশ্নই জীবন, আর প্রশ্নের সঠিক উত্তর সে তো নীরবতায় পিন পতন। হয়তো চির আধারে অবগাহন, যেথায় বাস করে পরম সত্য চিরন্তন। আসলে সেই তো পরম উত্তর, অনন্ত মনমোহন।